ওই শোনো মা, গুড ইভিনিং। তুমি বলো।
মা দেখো রে ফুল হয়েছে, এক দুটা দুটা একটা দুটা তিনটা মা, তিনটা দুটা
ফুল হয়েছে? কতগুলো ফুল হয়েছে? দুটা ফুল হয়েছে। কতগুলো ফুল হয়েছে?
মা
দুটা ফুল হয়েছে।
আমা বাবা না কোথায় গেছে?
হুম, ওইটাই তো বেদানা গাছ।
বাবা বেদনা কোথায়? বেদানা
বেদানা হবে?
হচ্ছে না কেন?
হবে।
হচ্ছে।
হ্যাঁ,
গুড গাছ।
কবে হবে রে সোনামা?
টাটা চান মামা, চলে যা ঘরে।
টাটা
চান মামা,
টাটা চাঁদ মামা।
চান মামাকে আমি বলবো বলে চান মামাকে ভালোবাসি। ঘোড়ার পাতা, চুপি পাতা।
ও সোনামা, চাঁদ মামা কোথায় রে?
ওই তো উপরে দেখতে না, উপরে ওই তো, ওই উপরটা দেখতে আছে।
কোথায় কোথায় কোথায়? আমি দেখতে পাচ্ছি না। কোথায় গো? হ্যাঁ তো চাঁদ মামা।
সূর্য সূর্য
ওই চাঁদ দিয়ে একটা ছড়া শুনিয়ে দাও তো। আয় আয় চাঁদ মামা।
ঠিক দিয়ে যা, চানের কপালে ঠিক আছে নেই,
না, চাঁদের কপালে চাঁদ।
চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
চানের কপালে চান ঠিক নিয়ে যা।
তারপরে তারপরে কি?
ও গাছগুলো
মাছ কাটলে
ধান কাট কুটলে কুড়ো দেবো, মাছ কাটলে মুড়ো দেবো, কালো গায়ে দুধু দেবো, দুধু খাবার বাটি দিব।
কানিস না, ফুল চুপ কানিস।
ফুল গাছ নাকি কাঁদে। ফুল গাছ তুই কাঁদিস না। হুম,
এ তোর মন টন খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
কাঁদিস না বলে দে, বলে কাঁদিস না।
কানে কানে কষ্ট পেয়ে থাকবি তুই।
এ বুলু তোকে কইল না?
আর যে কানে কানে বলটাই কাছে মেয়ে মেঘ উঠেছে, এক সুজি গাছে মেঘ উঠেছে, এই সুজি গাছে কত মেঘ উঠেছে, এই সুজি আছে।
লাইভ করে দে। হুম, আজকে ভালো করে গান করো।
আরে কালী মন্দির, আরে মালাই পাবে, আরে মালাই জবা হবে অন্য কাপে মন আমায় মারাই পাবে, মারাই পাবে জবা হলে, মারাই পাবে জবা হলে অন্য কাপে মন
মায়ের পায়ে।
ও গানটা আমাকে কয়েকে আইলো।
আমায় মারাই পাবে জবা হলে অন্য কাপে মন আমায় মারাই পাবে, মারাই পাবে জবা হলে অন্য কাপে মন এ মারে বাবা।
আর একটা গান গাও, ভালো করে একটা গান গাও,
সাইডে
ভালো দেখে একটা গান গাও। ফাগুনেরও মোহনায় গানটা করে শোনাও তো সবাইকে। ফাগুনেরও,
ঠাকুর নিচে মবনায়
হ্যাঁ তারপরে,
মন মাতা মা বাবু।
আচ্ছা তারপরে
আমি কেন একটু একটু কষ্ট হয়ে গেছে।
বলো, এইখানে স্টেজে নাচো, স্টেজে। ফাগুনের মোহনায় ওঠো।
মন মাতা আগুন নিচে মবনায় মন মাতা
আর একটা গান গাও, ময়না ছলক ছলক।
গান যে এ যে গানটা তাই করে দাও শান্তি সব।
হ্যাঁ আমি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো, তুমি গানটা গাও, গানটা গাও।
অন্য এদিকে কোন বলো,
হ্যাঁ বলো, ও ননদি,
অন্য নদী আর মতো জল ফেলে হারিয়েতে ঠাকুর জামাই এলো বাড়িতে, অন্য নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, অন্য নদী ঠাকুর জামাই এলো বাড়ি, অন্য নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, অন্য নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, অন্য নদী।
ময়না ছলক ছলকটা করো
করলাম তো
না, আমি ময়না ছলক ছলকটা শোনাও।
ময়না ছলক ছলক করে রে দুজন পানি ধারে।
ওই দিদুন গান গাইছে, তুমিও গান গেয়ে শোনাও দেখি।
আমি তো করবো না। আমি এই গানটা আমি এই গানটা জানি না।
হ্যাঁ বলো।
আমি বলি
কি গান জানো? রাগ করো না মনের মানুষ জানো তুমি?
হ্যাঁ সত্যি কৃষ্ণ কৃষ্ণ আমার একদিন আমার রাধাকে নিয়ে এভাবে রাধা বাংশ ধরছে এভাবে দিয়ে
হ্যাঁ, রাধা না কৃষ্ণ বাঁশি ধরেছে?
রাধা কৃষ্ণ বাসি রয়েছে, দিয়ে পাশে আমরা ঘুরছি, এই যে গোল ঘুরে আমি ঘুরছি আর রাধা এই গোল ঘুরে যাচ্ছে। কি গো রাধাটা, রাধাটা কি গো আমার রাধাটা,
হ্যাঁ ওইটা কি এসছে গো? হ্যাঁ কিছুই জানে না
আমার যে রাধাটা আছে গোপালকে নিয়ে আছে।
সে। রাধা না কৃষ্ণ? তুমি তো রাধা।
না আমি রাধা, সে কৃষ্ণ হয়,
কে? আচ্ছা
কে কে?
আমি গোপাল, গোপাল
ও গোপাল, তোর নাম একবারও জপেনি আর তুই সব গোপালের নাম জপ।
তুমি
গোপাল মন্দির।
লাইভে আছি, শুধু যা পাত্তা।
কৃষ্ণ কৃষ্ণ বল মনে রাধা রাধা বল, ওদের চোরা কৃষ্ণ বলে ঈশাই বল। আরে কৃষ্ণ কৃষ্ণ বল মনে রাধা রাধা বল, ওদের চোরা কৃষ্ণ বলে ঈশাই বল। আরে কৃষ্ণ কৃষ্ণ বল মনে রাধা রাধা বল, ওদের চোরা কৃষ্ণ বলে ঈশাই বল।
যা, স্টেজ তো ভেঙে যাবে, স্টেজটা তো ভেঙে যাবে, এই স্টেজটা, এই স্টেজটা তো ভেঙে যাবে।
হ্যাঁ কি রে? হুম ভেঙে
আর কি গান জানো? একটু গানটা করো।
হুম
আর কি গান জানো করো।
অন্য নদী আইলো
ওটা তো হয়ে গেছে, আর একটা ভালো গান গাও।
মার মোবাইলটাই গো।
আর একটা ভালো গান,
আমার মোবাইলটা চার্জে বসাইছিল তো মশারি টাঙানো হয়েছে সেখানে।
হুম
আর একটা ভালো গান গাও, আর একটা গান গাও।
কালী ঠাকুর
হ্যাঁ বলো। আমায়
আমার আমার একটু জায়গা মায়ের ধরে।
একটু জায়গা দাও মায়ের।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে।
ওই দেখুই চুপ
ও তুমি গাও, বলো।
শালা যে গান করতে এসেছে।
আপ হ্যাঁ চুপ করো, তুমি ভালো করে গান গাও। আমায় একটু জায়গা,
আমার একটু জায়গা মা তোরে মন্দিরে বসি, মা রে মন্দিরে বসি।
তারপরে অনাহত একজন,
ওনার ওনা হতো একজন বসি, ওনা হতো বসি।
তারপরে
যে কালকে যে বলছিল সরস্বতী বিদ্যালয়
জনগণ মন অধিটা গাও তো নাকি?
না, সরস্বতী যে কালকে গান করছিল পিপিলাল করে
কি গান করছিল সরস্বতী?
সরস্বতী মেয়ে।
হ্যাঁ কই গাও, কই সরস্বতীর গানটা গাও দেখি।
সরস্বতী বিদ্যালয় তোমার দিলাম ভোলা ছুটি, এসব শুনে প্রদীপে জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি বলা বলে বলে এসো মা রঙ্কে বসে আর শুনি। প্রদীপে জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে ঘরে এসো মা লক্ষ্মী বসে আর শুনি। প্রদীপে জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে ঘরে এসো মা লক্ষ্মী বসে আর শুনি। প্রদীপে জ্বালায়
এটা কোন ঠাকুরের গান গো?
সরস্বতী গান
না, এটা লক্ষ্মী ঠাকুরের গান।
লক্ষ্মী ঠাকুর জানি।
করো কই আসমা লক্ষ্মীটা।
এই লক্ষ্মী বসু মা লক্ষ্মী এসো মা লক্ষ্মী করে ফেলে, এসো মা লক্ষ্মী বসু মা লক্ষ্মী ঠাকুর মা লক্ষ্মী বসো ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে ঠাকুর মা
এই জনগণটা একবার শোনাও নমস্কার করে।
না, জনগণ কালকে বলছো না, এখন যে জনগণ থাকে জনগণ পুঁতি
হ্যাঁ হ্যাঁ বলো, জনগণটা একবার শোনাও আমাকে, আমি ভুলে গেছিলাম এই জন্য।
তুমি বলো না।
আমি জানি জনগণ, তারপরে কি বলো তো?
বিন্দু সীমা চলো,
না তুমি একবার গাও, দিলে আমি শুনে শুনে শিখে নেব।
বিন্দু সীমা চলো জমিনা জনগণ মঙ্গল দালক জল হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তব শিব আশিস মাগে গাহে তব গাথা, জয় হে জয় হে পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা কাবি উৎকল বঙ্গ, তব শিব কুমারে গাহে তব গাথা, মঙ্গল মঙ্গল।
না ভালো করে বলো জনগণ।
তোমরা এরকম বলতে হয়, বলো তুমি।
তুমি তো ভুল ভাল গাইলে, ভালো করে গানটা শিখিয়ে দিলে না। তুমি গাধা হয়ে যাচ্ছে দিনে দিনে একদম।
না, ফুল একটা গান করবে বলো।
হ্যাঁ
বটে
ফুল এখন গান করো।
হাত দিলু।
মনে ছলক ছলক আর গাছ ফুল বলছে, মনে ছল ছল কি ভুলে যাচ্ছে গাছটা নাকি।
গাছ আবার গান গাইছে ছলক ছলক নাকি। দিয়ে গান ভুলে যাচ্ছে আর কি।
হুম
কেন এতই বোকা ঠাকুর?
হুম
ও গাছগুলো একটু গান গাইতে পারছে না।
দুর্গা ঠাকুরের পাশে মহা
ওই তুই একটু গান করতো, যাই যাচ্ছি, দাঁড়া তোর কাছে। আচ্ছা মাসি কাছে কাছে। ওই ফুল, ওই ফুল, তুই একটু গান করতো, মনে ছলক ছলক।
সন্ধ্যা হয়ে গেছে, নিচে চল। কি গান গাইছে ঠাকুর? ময়না ছলক ছলক গাইছে কেন?
হ্যাঁ,
শম্পা মাসি না তোমার ভিডিও দেখছে, দেখছে তুমি রাত্রে এখন কি করো ছাদে এসে।
কেন?
অন্ধকার হয়ে গেছে, মাসি কিছুই দেখতে পাবে না, মাসি কিছু দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, এই তো ওই চা চা মামার কাছে লোক আছে তো দেখেছে,
না দেখতে পাবে, অন্ধকার হয়ে যাচ্ছে না, এই জন্য দেখতে পাচ্ছে না।
আমি তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ
হুম, সন্ধ্যা হয়নি তো।
দেখো এটা কি ফুল? রোজের ফুল। ওই না এই
চল ঘরে চল, নিচে পালিয়ে চল, সন্ধ্যা হয়ে গেছে, মাসি দেখতে পাইনি, পরে কালকে কথা বলবো আবার।
না দেখো ফুলটা সব যখন
চলো। শম্পা মাসিকে বলো তুমি কি ভালো আছো?
সম্পূর্ণ তোমাকে ভালো হচ্ছে। টাটা বাই বাই। আবার পরে আমি ফুল নিয়ে চলে গেলাম। তা ডিম কাটু
আর বুলটি মাসি ভালো আছে নাকি জিজ্ঞেস করো। বুলটি মাসি ভালো আছে নাকি জিজ্ঞেস করো।
ওইটা বলতে আছে দেখতে আছে না ঘরে।
এরা নাইট লাইফ।
টা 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 টি টং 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 ন।
চল চলো নিচে চলো।
গাছ গাছ তুমি তুমি জল খাবে?
শম্পাও লাইভে আছে। শম্পারে অন্ধকার দেখা যাবে নি এখন।
হ্যাঁ,
আর জল জল বাম বাম বায়া বায়া বায়া
এরোপ্লেন দেখ বরঞ্চ।
পাঁচ মিনিট মানে পাঁচ মিনিটও হয়নি মানে কেটে কেটে যাওয়া। হ্যাঁ, পাঁচ দশ মিনিট না, পাঁচ বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে
চলো সবাইকে গুড নাইট বলে দে, সন্ধ্যা হয়ে গেছে। বলো গুড নাইট, সবাইকে গুড নাইট বলো। শম্পা মাসিকে গুড নাইট বলে দে।
ওকে শুনতে পাবে উঠে না?
হ্যাঁ সব কিছু শুনতে পাবে স্যার।
হ্যাঁ, তা আমি তো যাইনি, আমি যে লাইট
হ্যাঁ
গাছ একটা গান বলো তো
চালাই তাই শুনতে, আমি যাই শুনতে পাবি না, ওই জন্য লিখছি বসে বসে।
বলো গুড নাইট বলো।
বাবু। ওই গাছ একটু,
ও শুনতে পাবে, আর ওর
হ্যাঁ
ওই ফুল একটু একটু গান করতো
কথা মানে শুনতে পাবো না। ও শুধু
বলো গুড নাইটটা বলো।
না, এখন ফুলকে সব গান শোনাতে গান
সম্পারে তুই আমার ভ্রুটা প্লাক করে দিলুন, মাগু পেটে করে মারি দিছে।
গাছ তুমি একটা গান বলো তো। মনে ছলক ছলক না গানগুলো বলবে না কেন?
হ্যাঁ গুড নাইটটা বলে দে, গাছ গাছকে গুড নাইট বলে দে, যা। হ্যাঁ গুড নাইট বলে দে তাহলে গাছকে।
ফুল ফুল ভেঙে যাবে আবার।
বলো good night, tata, bye bye.
ও ও ফুল একটা।